আজকে তোমাদের দেখাতে চলে এসেছি একটা মিষ্টি মিষ্টি গাছ, যে গাছটা আমি নিজে চারা বানিয়েছি। এই নিয়ে প্রায় তিনবার ফুল দেওয়া হয়ে গেল ওদের। তো সত্যি তাই, এত সুন্দর অসাধারণ দেখতে আর এত সুন্দর মিষ্টি গন্ধ, দর্শক বন্ধু আমি অভিভূত হয়েছি। ভীষণই ভালো লাগে, কারণ দূরে দেখতে পাচ্ছ আমাদের পুকুর আছে, সেই পুকুরের ঠান্ডা বাতাস বয় সন্ধ্যার পর, তার সঙ্গে এই মিষ্টি গন্ধ দুজন মিলেমিশে একটা অসাধারণ রূপ ধারণ করেছে। আর এই দেখো আহ আরো কুড়ি, কত কুড়ি, কত কুড়ি, কি বলবো দর্শক বন্ধু, কুড়ির শেষ নেই। প্রচুর ফুল ফুটেছিল, প্রায় তিন দিন ধরে ফুটছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই নিয়ে তিনবার ফুল হয়ে গেল, কিন্তু কি বলবো, সাধারণ একটি মাত্র খাবার দেওয়া হয়েছিল, একটি মানে মিশ্র সার। আজ থেকে প্রায় মানে প্রথম মানে মার্চের ফার্স্ট উইকেই আমি কিন্তু খেতে দিয়েছিলাম। তো মার্চ থেকে এপ্রিল, তারপরে মে, তারপরে জুন, প্রত্যেক মাসেই কিন্তু আহ ফুলটা ফুটে যাচ্ছে। ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু, তোমাদের দেখাতে নিয়ে চলে এসেছি। দেখো রাত্রিবেলায় যখন আলো পড়ে এর উপর, ঠিক মনে হয় একটা সবুজ আকাশের বুকে সাদা সাদা তারা। খুব সুন্দর স্ট্রাকচারটা পুরো স্টারের মতনই, জাস্ট স্টার। দেখো এই স্ট্রাকচারটা খুব সুন্দর, বেশ বড় বড় ফুল হয়। শহরে তো এই ফুলের মালা বিক্রি হয়, কিন্তু গ্রামে এই আমাদের তো আর মালা পাওয়া যায় না, আমরা এই গাছের ফুল দিয়েই আমরা শখ পূরণ করি। ভীষণই ভালো লাগে আমার এই টগর, বেলি, জুঁই, সাদা ফুলগুলো। এগুলো তো গ্রীষ্মকালেই ফোটে, অন্য সময় তো ফোটে না। ভীষণ ভীষণ পছন্দের গাছ। আর খুব সহজেই চারা তৈরি করা যায়। জাস্ট কাণ্ডটা কেটে একটু বালি মাটিতে রোপণ করে দিলেই কিন্তু চারা হয়ে যায়। এই যে গাছটা দেখছো, এটা কিন্তু আমার নিজে হাতে তৈরি করা চারা, স্টারবেরি, আমার বাগান। Welcome, good evening. হ্যাঁ, স্টারবেরি। তো এত সুন্দর মিষ্টি দেখতে, মিষ্টি গন্ধ, খুব ভালো লাগে দর্শক বন্ধু। আর এদের কি পরিচর্যা কি বলবো, কিচ্ছু করতে লাগে না, মানে বিনা পরিচর্যায় এরা এত অপূর্ব আহ রূপ এদের, ভীষণ ভালো লাগে, ভীষণ। এ এমনি সাধারণ যে আহ জৈব তরল আমি বাড়িতে তৈরি করি সেইটাই দিই দশ দিন অন্তর। আর এটা একবার খাবার দিয়েছিলাম, ভারী খাবার, তাতেই কিন্তু হয়ে গেছে। ব্যাস, এই এই হচ্ছে পরিচর্যা। এই নিয়ে তিনবার দেওয়া হয়ে গেল, জানি না আবার আর ফুল আসবে কিনা। এখন যেমনি এই জুঁই ফুল গাছে ফুল আসছে, ঠিক তেমন টগর গাছেও আসছে। টগর, বেলি এই তিনটেই তো গ্রীষ্ম প্রধান ফুল, গ্রীষ্মের ফুল, যেটা খুব সুন্দর গন্ধ। আমাদের দূরে দেখতে পাচ্ছ এই গাছটা, দেখো এই যে গাছটা, এটা হচ্ছে আমার শাশুড়ি মার সময়কার। আমি এখান থেকে আবার চারা করেছি, একটা চারা করেছি, খুব সুন্দর বেশ বড় ফুল হয়েছে। আবার আমি একটা হাইব্রিড টগর কিনে নিয়ে এসেছি, সেটাও প্রচুর ফুল হয়। আমি যখন একবার খাবার দিয়েছিলাম তো এত কুড়ি এত কুড়ি দর্শক বন্ধু কি বলবো, পাতার থেকে কুড়ি বেশি হয়ে গেছিল। আমি প্রত্যেকটা আপডেট তো আমি Hobby Of Sulekha বা Hobby Of Sulekha Vlog চ্যানেলে কিন্তু আমি দিই দর্শক বন্ধু। আমার খুশি মানেই আমার দর্শকদের খুশি দেওয়ার চেষ্টা করি। এখানে দেখছি পাতাটা কাটা, তার মানে এখানে একটু পাতা পোকা কেটেছে, দেখছো তো? হুম, কেটেছে, তার মানে আছে, পোকা নেই তা নেই। মানে এদেরকে একদমই ছত্রাকনাশক কীটনাশক কিচ্ছু দেওয়া হয় না, একদম সাধারণভাবে কিন্তু এদের পরিচর্যা হয়। কিন্তু এত ফুল আসে, এত ফুল আসে বন্ধুরা, খুবই ভালো লাগে। মানে একটা মিষ্টি গাছ, আর খুব সহজে চারা তৈরি করা যায়। আমি নিজে তার চারা তৈরি করে আমার বাগানে এই স্থান দিয়েছি, আর আরো চারা করেছি, শুধু দর্শক বন্ধুদের হাতে তুলে দিচ্ছি চারা। আমি যতটা পারি আমি আমার গাছের যে আমি আমার ধরো কোনো গাছ থেকে যদি আমি আর একটা গাছ করতে পারি, আমি ভীষণ খুশি হই। সেই গাছটা কিন্তু অপরের হাতে তুলে দিই, সেও যেন আর একটা চারা করে আরেকজনের হাতে তুলে দেয়। এইভাবেই আমরা একটা গাছ প্রেমী থেকে আর একটা গাছ প্রেমীতে, অনেক অনেক গাছ প্রেমীতে পরিণত হব। তো এই হলো আমার, দেখো দূর থেকে দেখাচ্ছি, হ্যাঁ জেসমিন ফুল, মানে জুঁই ফুল, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এত গুচ্ছাকারে ফুল হয়েছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর। এই রূপটা তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলবে। আবারও অ্যাডিনিয়াম গাছে প্রচুর প্রচুর কুড়ি আসছে, দেখো প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি এসেছে, আবারও ফুল আসবে, ভীষণই ভালো লাগছে। এক পরন ফুল হয়ে গেছে, আবারও ফুল আসছে। আহ একদম নতুন, এবছর প্রথম এসেছে। আর তার আগে গিফটের কিছু গাছ ছিল, আর মোটামুটি আমার এই যে ছোট ছোট গাছগুলো দেখছো, এগুলো সব এসেছে, আবারও ফুল আসবে আশা করি। অ্যাডিনিয়াম যত পুরনো হবে তত কিন্তু গুচ্ছাকারে ফুল দেবে। খুব সুন্দর সুন্দর ফুল কিন্তু এই বাগানে আছে। এই হলো জেসমিন ফুল। আর এখানে আছে দেখো, আজকে বৃষ্টিতে এরা নেতিয়ে পড়েছে। এই যে বাগান বিলাস, বাগান বিলাস এটা হচ্ছে রুবি, বৃষ্টির জল পড়েছে গায়ে দিয়ে মূর্ছা গেছে। ওটা হচ্ছে ফ্লাস, ফ্লাসটাও খুব সুন্দর। আহ তিনবার করে ফুল দেওয়া হয়ে গেল। এটা যে রেজিস্টার পিঙ্ক, রেজিস্টার পিঙ্কও দেখো বেশ ঘন হয়ে, আমাকে কাটতে লাগেনি, ও আপনা আপনি ঝাড় হয়ে গেছে। খুব মিষ্টি গাছ, আপনা আপনি ঝাড় হওয়া গাছগুলোই আমাদের কিনতে হবে। তবে দর্শক বন্ধু, একটা গাছ যেটা আপনা আপনি ঝাড় হয়ে গেল, এটা রেজিস্টার পিঙ্ক, এটা নিয়েও তোমরা। আর ফুলের কালারটাও খুব মিষ্টি, দেখো খুব সুন্দর। এটাও তাই আপনা আপনি ঝাড় হয়ে গেল। ক্রিস্টিনা, এটাও তাই, যে কটা আমি রেখেছি এখানে সব আপনা আপনি ঝাড় হয়েছে, আমি কিন্তু একটুকু কাটিনি। হ্যাঁ, এবার তিনবার ফুল হওয়ার পরও আবারও ফুল আসছে। দেখো আমার বাগান বিলাস, এখানে চল্লিশ পিস গাছ আছে, চল্লিশ পিস গাছে মোটামুটি তিনবার, এই নিয়ে তিনবার ফুল হয়ে গেল। আর এই হচ্ছে ড্রাগন, ড্রাগনের তো পরিচর্যা বারবার বারবার তোমাদের দেখানো হচ্ছে। এখনো গ্রিন নেট ওপরে দেওয়া আছে, কারণ প্রচন্ড তাপমাত্রা। কিছু কিছু ড্রাগন আমি মাত্র তিনটে ড্রাগন তুলেছি, আর ড্রাগন পেকে গেছে, মোটামুটি তুলতে হবে, কাল সকালেই তুলে ফেলবো ড্রাগন। নিচে ড্রাগনের প্রজেক্ট নতুন হচ্ছে, এখানে মোটামুটি চুরাশি পিস মতন ড্রাগন গাছ আছে। এবার ফলনটা খুব ধীরে ধীরে হচ্ছে, জাস্ট প্রথমবার কিন্তু ফলন একদমই হয়নি, রোদ্রের তাপে নষ্ট হয়ে গেছে। তারপরে হয়েছে দশটা, তারপরে হলো আটটা, মোটামুটি আঠেরো পিস হয়েছে এখন, আরো আসবে আশা করি। এই ফুল ফুটছে। তবে পলিনেশন করলে, অনেকে বলে পলিনেশন করার দরকার নেই, কিন্তু পলিনেশন করলে বেশ ফলটা বড় হয়, এটাই আমি বলবো। পলিনেশন অবশ্যই করবে, করতে পারলে অবশ্যই করবে। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করে তাদের ওই একটাই ব্যাপার, তারা হরমোন দিয়ে ফলটাকে বড় করে, ওই ফল কিন্তু আমাদের এক খাওয়া একদম উচিত না, ওই ফল খেলেই আমাদের অসুবিধে হবে। আমি শুনেছি ড্রাগন একটা উপকারী ফল, অনেকে এক পিস একশো টাকা দিয়েও কিনে খায়, কিন্তু সেই ফল খাওয়ার কি উপকারিতা আমি বুঝি না। মানুষ মুনাফা জন্য কিন্তু এইসব হরমোন প্রয়োগ করে আর্টিফিশিয়ালি বা রাসায়নিকভাবে যে কেমিক্যালগুলো ওরা ব্যবহার করছে, তাতে কিন্তু মানুষের ক্ষতি হয়। এতে মানুষ কম বোঝে, মানুষ তো সবসময় নিজের ভালোটাই চায় না, অপরের ভালো কজন দেখে। তাই বলবো দর্শক বন্ধু, কিছু না একটা যে গাছের ড্রাগন হয়েছে সেই গাছের ডাল কারোর থেকে চেয়ে নিয়ে নিজের বাড়িতে লাগাও, পাঁচটা লাগাও, পাঁচটা লাগালেই তোমার পরিবার খেয়ে ভেসে মানে ভেসে যাবে। আবার তুমি পাশে কাউকে দিতে পারবে। কিনে খেও না এই ড্রাগন গাছের ফলটা কিনে যারা বিক্রি করছে, এই যে রাসায়নিক সারটার দিয়ে ফালতু করে দিচ্ছে। তাই নিজের মতন করে লাগিয়ে খাও, দেখবে অনেক অনেক উপকার। আমার যেমন এতটাই নেশা হয়ে গেছে, কারণ ওপরে তো ধরো চুরাশি পিস আছে, আবারও নিচে দেড়শো পিস লাগিয়েছি উঠানে, তারপরে ধরো আরও তিরিশ পিস আমার এদিক ওদিক আছে, সেগুলোও আমি ভেবেছি আমার পাশের বাগানে রোপণ করে দেবো। তো যতটা পারছি লাগানোর চেষ্টা করছি, এখান থেকে যতটা পারছি চারা আমি মানুষকে দান করছি, খাক, মানুষের বাড়িতে যদি হয় ফল তারাও খাবে, ভীষণ ভালো লাগবে। তারাও তো বলবে না এই গাছটা আমাকে ম্যাডাম দান করেছিল, যখনই খাবে তখনই আমার কথা মনে করবে। শুধু আমি দিচ্ছি বলে সে মনে করবে তা নয়, আমার বাড়িতে যদি কারোর গাছ থাকে আমিও কিন্তু মনে করি। এইভাবে একে অপরের গাছ বিনিময় করে আমরা খুব তা মানে কাছে চলে আসি। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো কোনো একদিন। সকলে ভালো থেকো, টাটা।